ব্যথা বুকে বলছি আজ আমার দেশের কথা, কোথায় গেল মানবতা, কোথায় স্বাধীনতা? ব্যথা বুকে বলছি আজ আমার দেশের কথা, কোথায় গেল মানবতা, কোথায় স্বাধীনতা? অধিকার নিয়ে বললে কথা হই যে রাজাকার, গুলি করে মানুষ মারে হাজারে হাজার। অধিকার নিয়ে বললে কথা হই যে রাজাকার, গুলি করে মানুষ মারে হাজারে হাজার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, অধিকার নিয়ে বললে কথা হই যে রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, অধিকার নিয়ে বললে কথা হই যে রাজাকার। যাদের হাতে থাকবে কলম করবে লেখা পড়া, পুলিশ সাথে তাদের হাতে অস্ত্র দিল কারা? যাদের হাতে থাকবে কলম করবে লেখা পড়া, পুলিশ সাথে তাদের হাতে অস্ত্র দিল কারা? আমার ভাই আমার বোনকে মারছে কেন তারা? ন্যায্য অধিকার দাবিতে পাচ্ছে না তো সাড়া। আমার ভাই আমার বোনকে মারছে কেন তারা? ন্যায্য অধিকার দাবিতে পাচ্ছে না তো সাড়া। এই কি ছিল স্বাধীনতা সোনার বাংলার? অধিকার নিয়ে বললে কথা হই যে রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, অধিকার নিয়ে বললে কথা হই যে রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, অধিকার নিয়ে বললে কথা হই যে রাজাকার। আমার দেশের মাটি কেন ভাসে রক্ত স্রোতে? মায়ের বুককে খালি করে ফিরছে না আর বুকে। আমার দেশের মাটি কেন ভাসে রক্ত স্রোতে? মায়ের বুককে খালি করে ফিরছে না আর বুকে। কত ভাই যে শহীদ হলো হিসেবে নেই যে তার, খুন করেছে গুম করেছে দেশ যে অন্ধকার। কত বোন যে শহীদ হলো হিসেবে নেই যে তার, খুন করেছে গুম করেছে দেশ যে অন্ধকার। এই কি ছিল স্বাধীনতা সোনার বাংলার? অধিকার নিয়ে বললে কথা হই যে রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, অধিকার নিয়ে বললে কথা হই যে রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, অধিকার নিয়ে বললে কথা হই যে রাজাকার।